নরেন্দ্র মোদীর মন্দির উদ্বোধনের দিনেই বড় কর্মসূচি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বাইশে জানুয়ারি হাজরা মোড় থেকে পার্ক সার্কাস মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কলকাতা নয়, তৃণমূল নেত্রীর নির্দেশ ওই দিন সব জেলায় সব ব্লকে সংহতি মিছিল করতে হবে দলকে। বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির উদ্বোধনকে ভোটের আগে গিমিক বলে কটাক্ষ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ওই দিনেই পাল্টা কর্মসূচির ডাক দিলেন তিনি। নবান্নের সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ওই দিন হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিল হবে। তৃণমূলের পক্ষ থেকে সব ধর্মের প্রতিনিধিদের নিয়ে ওই কর্মসূচি করব, যে কর্মসূচিকে মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি মিছিল বলে উল্লেখ করেছেন। হাজরা মোড় থেকে বাইশে জানুয়ারি মিছিল শুরু করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর তা যাবে পার্ক সার্কাস ময়দানে। শুধু কলকাতা নয়, তৃণমূল নেত্রীর নির্দেশ ওই দিন সব জেলায় সব ব্লকে সংহতি মিছিল করতে হবে। ইতিমধ্যে সংঘ পরিবারের ছত্রছায়ায় থাকা বিভিন্ন সংগঠন রাম মন্দির উদ্বোধনের কর্মসূচিতে নানা আয়োজন করেছে। তৃণমূলের বক্তব্য, গেরুয়া শিবির বিভাজনের উদ্দেশ্যে রাস্তায় নামতে চেষ্টা করবে। তৃণমূল পাল্টা মিছিল করবে সংহতির বার্তা নিয়ে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন, এটা কোনো প্রতিবাদ কর্মসূচি নয়। তার বক্তব্য, তিনি মনে করেন মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা সাধু সন্তদের কাজ। তার কথায়, আমি সাধু সন্তদের সম্মান করি, তারা কি বলছেন আমি শুনছি। বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে পুরী ও উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠে শঙ্করাচার্যেরা নরেন্দ্র মোদী তথা বিজেপির তীব্র সমালোচনা করেছেন। তাদের বক্তব্য, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা শাস্ত্র মতে হচ্ছে না। অনেকের মতে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই বলতে চেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ওই দিন হাজরা মোড় থেকে মিছিল শুরুর আগে কালীঘাট মন্দিরে যাবেন তিনি। তার কথায়, মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদুয়ার, গির্জা ছুঁয়ে সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে এই মিছিল করব। দলের পাশাপাশি বৃহত্তর নাগরিক সমাজকেও সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তৃণমূল নেত্রী। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।